আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Abegi moner betha channel থেকে তোমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর আজকে দেখো তোমাদের সুন্দর একটা দৃশ্য দেখাই। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গ্রামের একটা চাল, আর এই চারটা পাড়িয়ে কিন্তু আমাদের এই বাড়ির দরজায় আসতে হয়। তো আমি এখন এই চারটা সুন্দর করে পারাবো, আর তোমরা আমার সাথেই থাকো। দেখো আমি কিভাবে চারটা পাড়াচ্ছি। আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছি, তারপর চারটা পাড়াচ্ছি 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 পাড়াচ্ছি। এই যে সুন্দর আমার বাড়ির চারটা পাড়িয়ে আমি চলে আসলাম। আর এই যে দেখো এখানে সুন্দর একটা গ্রামের রাস্তা, আর এই পাশে হচ্ছে আমার বাড়ির শাখা। বলতে পারো এক কথায় আমি এই ছোট চারটা পাড়িয়ে কিন্তু বড় হয়েছি, আমার অভ্যাস আছে। তারপরও কিন্তু মাঝে মাঝে ভয় পাই। এখন আমি হাঁটতে হাঁটতে এই গ্রামের রাস্তাটা একটু পার হব, আর তোমরা আমার সাথেই চলো। তো এভরিওয়ান, তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের অনুপ্রেরণা পেলে অবশ্যই আমি সামনে আরও ভালো কাজ করতে পারবো। তো সুন্দর একটা গ্রামের পরিবেশ, আমি হাঁটতে আসি, আর আমি কিন্তু একা নয়, আমার সাথে তোমরাও আছো। তো তোমাদের সাথে শেয়ার করব গ্রামের বিকালটা কত সুন্দর এবং কত মধুময়। আসলে গ্রামের বিকালটা খুবই সুন্দর, শহরের বিকালও যেরকমই সুন্দর আর গ্রামের বিকালটাও ততটা সুন্দর। আমি একা একাই হাঁটতে আসি, আমার সাথে কিন্তু কেউ নেই। তো তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। দেখো আমার হাতের এই পাশটা কত সুন্দর সুন্দর, দেখছো লাউ গাছ ধরছে, এই যে অনেক সুন্দর সুন্দর লাউ গাছ। আর এ পাশে হচ্ছে লাউ গাছের পরে হচ্ছে সুন্দর মাঠ। ও মা, আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলেই গেছি, দেখো তো আকাশটা কত সুন্দর আজকে, দেখতেই পাচ্ছ। আর এই যে তোমাদের Abegi moner betha, আমি অনেকগুলো গ্রামের ভিডিও দিই, অনেক টপিক্স দিই, জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে, তারপরও চেষ্টা করি ভিডিওগুলো দেওয়ার জন্য। আর একা একাই কিন্তু রাস্তাটা পার হচ্ছি। দেখছো রাস্তার মধ্যে কি পরিমাণ কাদা রাস্তায়, দেখো প্রচুর কাদা। তারপর আমি পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার দিনগুলো সব যায় রে কেটে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তাহারে। আমার দিনগুলো সব যায় রে ঢেকে আধারে, আমার দু চোখ যখন না খুঁজে তাহারে।
দেখছো কত সুন্দর, দেখো কত সুন্দর দৃশ্য। একা একা রাস্তায় হাঁটতে আছি আর তোমাদের সাথে কথা বলতে আছি। পরিবেশটা খুব সুন্দর, অনেক বেশি সুন্দর। আর আমি এই পরিবেশের মাঝে ভিডিও করতে চলে আসলাম। বাই বাই, আল্লাহ হাফেজ।